বাংলার সামাজিক জীবনে দ্বৈত শাসন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা কার্যকর হয়, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিকার লাভ করে এবং নবাবরা নামমাত্র শাসক রয়ে যান। এই ব্যবস্থার ফলে বাংলার সামাজিক জীবনে বিভিন্ন দিক থেকে গভীর প্রভাব পড়ে। নিম্নে এই প্রভাবগুলো আলোচনা করা হলো। এক। অর্থনৈতিক সংকট এবং দরিদ্রতা বৃদ্ধি। দ্বৈত শাসনের ফলে প্রশাসনিক ব্যবস্থায় বিশৃঙ্খলা দেখা দেয়। কোম্পানি কৃষি খাত থেকে অধিক পরিমাণে খাজনা আদায় শুরু করে, যা কৃষকদের জন্য অসহনীয় হয়ে ওঠে। ফলে কৃষকরা দারিদ্র্যসীমার নিচে নেমে যায় এবং বাংলার গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়ে। দুই। শিল্প ও বাণিজ্যের অবনতি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক শোষণের কারণে বাংলার ঐতিহ্যবাহী শিল্প যেমন বস্ত্রশিল্প ধ্বংস হয়ে যায়। কোম্পানি কাঁচামাল কম দামে সংগ্রহ করত এবং বিদেশে বেশি দামে বিক্রি করত। এতে স্থানীয় শিল্পীরা তাদের পেশা হারিয়ে ফেলে। তিন। প্রশাসনিক শাসনের দুর্বলতা। দ্বৈত শাসন ব্যবস্থায় নবাবরা কেবল নামমাত্র শাসক ছিলেন এবং প্রকৃত ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছিল। এই ব্যবস্থায় প্রশাসনিক দুর্বলতা বৃদ্ধি পায় এবং শাসন ব্যবস্থা সাধারণ মানুষের জীবনযাত্রায় কোনো ইতিবাচক পরিবর্তন আনতে পারেনি। চার। সামাজিক বৈষম্য বৃদ্ধি। উচ্চ হারে কর আরোপ এবং কোম্পানির শোষণের কারণে জমিদার ও সাধারণ মানুষের মধ্যে সামাজিক বৈষম্য বৃদ্ধি পায়। জমিদাররা কোম্পানির প্রতি অনুগত থেকে সাধারণ মানুষের শোষণ চালায়, যা বাংলার সামাজিক বন্ধনকে দুর্বল করে দেয়। পাঁচ। দুর্ভিক্ষ এবং জনজীবনের বিপর্যয়। সতেরোশো সত্তর সালের গ্রেট বেঙ্গল ফ্যামিন ছিল দ্বৈত শাসনের একটি ভয়াবহ পরিণাম। অধিক কর আদায় এবং কৃষিক্ষেত্রে অব্যবস্থাপনার কারণে বাংলার খাদ্য সংকট চরমে পৌঁছায়। এতে লক্ষাধিক মানুষ মৃত্যুবরণ করে এবং সমাজে স্থায়ী সংকট দেখা দেয়। ছয়। সংস্কৃতি ও শিক্ষায় প্রভাব। দ্বৈত শাসনের ফলে বাংলার প্রাচীন শিক্ষা ব্যবস্থা ও সংস্কৃতি অবহেলিত হয়। কোম্পানি প্রশাসন স্থানীয় শিক্ষার উন্নয়নে কোনো ভূমিকা রাখেনি, ফলে শিক্ষার প্রসার বাধাগ্রস্ত হয়। উপসংহার। দ্বৈত শাসন বাংলার সামাজিক জীবনে একটি গভীর নেতিবাচক প্রভাব ফেলেছিল। এই শাসন ব্যবস্থা বাংলার অর্থনীতি, সংস্কৃতি ও সামাজিক কাঠামোকে বিপর্যস্ত করেছিল। এর পরিণতি বাংলার ইতিহাসের শোষণ ও সংকটের একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত।